একইভাবে সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর নাস্তাগুলোকে দেখে বোঝার উপায় নেই যে এগুলো Lau দিয়ে বানিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন, কতটা মুচমুচে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রতিবারের মতো আজও চলে এলাম সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে। তো আজও রেখেছি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি। তো আজকে বন্ধুরা আপনাদের বানিয়ে দেখাবো Lau দিয়ে দারুণ মুচমুচে একটা নাস্তার রেসিপি। তো লাউটা বন্ধুরা অনেকদিন আগেই বাড়িতে কাটা হয়েছিল, প্রায় পাঁচ ছ দিন আগে কাটা হয়েছিল। তো মানে সবজি বাড়িতে থাকার জন্য তা লাউটা আর খাওয়া হয়ে ওঠেনি। তো বাবা বললো লাউটাকে গরুকে কেটে দিয়ে দিতে। তো সেই Lau দিয়ে বন্ধুরা আজকে দারুণ মুচমুচে Nasta আপনাদের বানিয়ে দেখাবো। তো সবার ভীষণ পছন্দ হবে। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এবার লাউটাকে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, লাউটা কিন্তু নরমই আছে। এই দেখুন দানাগুলো কিন্তু একদম নরম আছে। অনেক সময় Lau রেখে দিলে কি হয়, বিচাগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। এবার আমি খুব ভালো করে লাউটা ছালটা ছাড়িয়ে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, মাঝের দিকে দানাগুলো কিন্তু একটু মোটা মোটা হয়ে গেছে, মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো এই দানাগুলো যদি এরকম একটু শক্ত হয়ে যায় তাহলে এগুলোকে দানাগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যেখানে যেখানে দেখছি যে বিচাগুলো মোটা আছে, তো সেখানে মাঝের অংশটা কেটে বাদ দিয়ে আমি অর্ধেকটা Lau কিন্তু কেটে নিয়েছি। তো এই অর্ধেকটা হলেই কিন্তু আজকের নাস্তাগুলো হয়ে যাবে। এবার আমি লাউগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার আমি লাউটাকে একদম পেস্ট তৈরি করে নেব, মানে খুব ভালো করে মিহি করে বেটে নেব এটাকে। লাউটা বাটার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো মতো আদা আর দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন। এবার আমি ঢাকা দিয়ে এই লাউয়ের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, লাউয়ের একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই পেস্টটা তৈরি করতে এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে। এই দেখুন, এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
একইভাবে সমস্ত লাউটাকেই আমি পেস্ট করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ তেল। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেস্ট করা Lau. তেলটা দিয়ে লাউটাকে একটু নাড়াচাড়া করে নিলে লাউয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব কিছু মিশিয়ে নেব। লাউটা দেখুন বন্ধুরা, এই যে বুটবুট করে ফুটছে আর কত জল বেরোচ্ছে দেখুন বন্ধুরা। Lau থেকে কিন্তু প্রচুরই জল বেরোয়। এই দেখুন Lau থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে, এখানে কিন্তু এক্সট্রা করে আমাকে কোনো জল মেশাতে হবে না। এই যে লাউটা ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, অল্প অল্প করে দেব আর এক হাতে করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন বন্ধুরা, এই যে একটা ডোয়ের আকার ধারণ করছে। তো আমি আরো একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন বন্ধুরা, এটা একটা ডোয়ের আকার ধারণ করেছে। তো এটা মানে ডোটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু নাড়াতে নাড়াতে ডোটা রেডি হয়ে যায়। আর এই যে কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন। তো এই অবস্থায় এটাকে নামিয়ে নেব। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, আর এই থালাটার গায়ে কিন্তু খুব ভালো করে আগে থেকে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। এই তিলটা দিলে কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে। আর হাতের সামনে যদি তিল না থাকে বন্ধুরা, তিল ছাড়াও কিন্তু আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি গরম থাকতে থাকতে এটাকে খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। গরম থাকতে থাকতে এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো বন্ধুরা বানিয়ে নেব। তো অল্প করে এখান থেকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। এবারে হাত দিয়ে কিন্তু আমি এইভাবে করে একটু গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে করে একটু গোল করে নিয়েছি। এবার একটু লম্বা করে নেব। এই যে এইভাবে করে একটু লম্বা করে নিয়েছি, এই দেখুন। এবার আমি এই যে একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে কিন্তু ডিজাইনটা করে নেব। এইভাবে করে দেখুন বন্ধুরা কেটে নেব। এই দেখুন, এইভাবে করে কেটে নিলে মানে খুব সুন্দর ভাজাও হবে, মানে ভেতর অবধি খুব সুন্দর ভাজাও হবে আর সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এবার কিন্তু আমি এটাকে এইভাবে উল্টে নেব, দিয়ে একইভাবে এই সাইডেও কিন্তু আমি ডিজাইনটা করে নেব। এই দেখুন বন্ধুরা, ডিজাইনটা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, হাত দিয়ে এইভাবে করে একটু চাপ দিলে সুন্দর কিন্তু ডিজাইনটা বোঝা যাবে। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা বোঝা যাচ্ছে। আর এইভাবে করে একটু চাপ দিয়ে একটু পাতলা করে নিলে সুন্দর কিন্তু ভাজাও হবে নাস্তাগুলো। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কাঁচি দিয়ে একটা ডিজাইন হয়ে গেল, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো একইভাবে সব নাস্তাগুলো আমি বানিয়ে নেব। একইভাবে সব নাস্তাগুলো আমি রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আবারও উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার নাস্তাগুলো ভেজে নেব। এই নাস্তাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে সুন্দর একটা ডিজাইনের Nasta বানানো হয়ে গেল। তো এবার এগুলোকে ভেজে নিলেই মানে তৈরি হয়ে যাবে আজকের মুচমুচে Nasta, তাও আবার Lau দিয়ে, লাউয়ের মুচমুচে Nasta. কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই নাস্তাগুলো ভাজার জন্য তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। হালকা গরমে কিন্তু মোটেও নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু কামড়ে পুরো কড়াতে বসে রয়ে যাবে, তখন ভেঙে যাবে, ভালো মতো ভাজা হবে না। তাই তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপর নাস্তাগুলো ভেজে নেব। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার এক একে নাস্তাগুলো দিয়ে দেব। এগুলো ভাজার সময় কিন্তু আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তারপর এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই যে এক সাইডটা হালকা একটু লাল হয়েছে, এই দেখুন, এবার আমি উল্টে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে দিয়েছি বলে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু কড়ার মধ্যে একটু কোনো চিটে রয়ে যায়নি, খুব সুন্দর কিন্তু উল্টানো যাচ্ছে। হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে বাকিগুলোও ভেজে নেব।
একইভাবে সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। শব্দটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আমি এখানে কিছুটা সস নিয়েছি, সস দিয়ে কিন্তু এই নাস্তাগুলো খেতে দারুণ লাগে। কতটা মুচমুচে হয়েছে দেখুন। এদিকে নাস্তাটা আমার ভাজা হয়ে গেছে আর মেয়েও চলে এসেছে।
আমি খাবো মা।
তুমি খাবে? কেন অনেকবার এসে এসে দেখে গেছে, বলছে মা হলো হলো। তো এবার এসে গেছে খাওয়ার জন্য।
আমি খুব মুচমুচে হয়েছে,
খুব মুচমুচে হয়েছে, খাও।
খুব মুচমুচে হয়েছে।
মুচমুচে হয়েছে।
মামা আবার বানাবে কালকে।
আবার কালকে? খুব ভালো হয়েছে, তোমার ভালো লেগেছে? খাও। এবার আমিও খেয়ে বলবো নাস্তাগুলো খেতে কেমন হয়েছে। নাস্তাগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে বন্ধুরা, পুরো কুড়মুড় করছে, এতটাই মুচমুচে হয়েছে। খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এই নাস্তাগুলো Lau দিয়ে বানিয়েছি। আর এই যে তিলগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো পড়ছে মুখে, খেতে কিন্তু দারুণ লাগছে। ভাজা তিলের স্বাদ দারুণ লাগছে বন্ধুরা। আজকের এই নাস্তাগুলো বাড়িতে অবশ্যই এইভাবে করে বানাবেন, দেখবেন বাড়ির প্রত্যেকে কতটা খুশি হয়ে যায়, সবাই কিন্তু মজা করে খাবে। আর এই নাস্তাগুলো সকালের চা কিংবা সন্ধ্যের চায়ের সাথেও পুরো জমে যাবে, বা এভাবে সস দিয়েও খেতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
টাটা।